সাল্লাম আলাইকুম ওরাহমেতু আল্লাহ আর উসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ বিনা আল এমন ওয়াসাল্লাতুসাল্লাম ও আলা সাইহিদিনা মোহাম্মদ ওয়ালে ও হাবি আজমাইন মায়ীম আজকে আমরা আসারী এবং মাতুরীদি সম্পর্কে শেখ আবুগর জাকারিয়া হাফিজা হুল্লাহর একটি মারাত্মক এবং একটি জঘন্য কথা নিয়ে একটু পর্যালোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আসুন আমরা শুরুতে শেখ আবুকর জাকারিয়া হাফিজাহুল্লাহর কথাটি একটু শুনে আসি আশারি মাতুর যদি সম্পর্কে কিছু বলার অনুদান হইল ওরে আল্লাহ এটা বিশাল ব্যাপার বিশাল ব্যাপার সংক্ষেপে বলি তিয়ত্তর ফেরকার মধ্যে দুইটা ফেরকা হচ্ছে আশারি মাতুর বাহত্তর ফেরকার মধ্যে দুইটা ফেরকা যারা যারা যাদেরকে রসুল্লাহ আসলাম বলেছেন কুল্লু হুম ফিন্নার ইহেদা শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহর সুস্পষ্ট বক্তব্য হচ্ছে তিহাত্তর যে ফেরকা এই তেহাত্তর ফেরকার মধ্যে বাহাত্তর ফেরকা যারা এরাই তো জাহান্নামে নামে যাবে এর মধ্যে একটা ফেরকা থাকবে যারা জান্নাতে যাবে এবং যে বাহাত্তর ফেরকা এই বাহাত্তর ফেরকার মধ্যে আশাহারি এবং মাতুরিদিরাও আছে আসুন আমরা একটু জানার চেষ্টা করি আসলে আশাহারি মাতুরিদি কারা ছিলেন বর্তমান সময়ে নির্ভরযোগ্য একটি ওয়েবসাইট উইকিপিডিয়া আসুন আমরা অ্যারাবিক উইকিপিডিয়ার মাধ্যমে একটু জানার চেষ্টা করি আশাহারি এবং মাতুরিদি কারা ছিলেন যেমন দেখুন আলামুল আশাহ মাতুরিদিয়া অর্থাৎ আশারি এবং মাতুরিদিদের মধ্য থেকে উল্লেখযোগ্য ওলামাইকার যারা ছিলেন তাদের সংক্ষিপ্ত একটি তালিকা এর মধ্যে দেখুন প্রথমেই মিন আহলি তফসির ও আলু মিলকুরআ অর্থাৎ আশারি এবং মাতুরিদিদের মধ্য থেকে যারা তাফসির শাস্ত্রে খেদমত করেছেন তাদের কয়েকজনের নাম আবু মানসুর আল মাতুরিদি ইমাম তবরানি আবুল্লাইসারকন্দি আবুল কাসিম আল কুশাইরি রাগেব আসফাহানি ابو بكر ابن العربي ابن الجوزي فخر الدين رازي شمس الدين كرتبي ابو البركات النسفي ابو حيان الاندلسي ابن كثير جري بوشدو تفسير ابن كثير لخوك بدر الدين زركشي جلال الدين محلي جلال الدين سيوتي شيخ ওয়াহাবা জুহাইলি মোহাম্মদ আলিয়া সাবুনি বর্তমান সময়ের প্রসিদ্ধ একটি তাফসির সফাতুল তাফাসির লেখক এরপর দেখুন মিন আহল হাদিস মিহি অর্থাৎ হাদিস শাস্ত্রে আশানি মাতুরিদি কারা ছিলেন এদের একটা তালিকা প্রথমে দেখুন লেখা আছে ইবনে আব্বান অর্থাৎ সই ইবনে আব্বানের লেখক ইমাম দারা কুতনী হাকিম নই আবু বকর আল বাইহাকি খতিব বাগদাদি ইবনে আসাকির ابو نعيم الاصفهاني قاضي عياز ابن الصلاة جمال الدين مزي العز بن عبد السلام ابن بطال ابن حجر اسقلاني امام نوبي، جرياد الصالحين سلفي بحيرة عبد الرؤوف المناوي ابن قطان زين الدين العراقي، بدر الدين ابن جماعة بدر الدين عيني ابن فراق ইবনে দাকিক আল আঈদ জামাল উদ্দিন জৈলআ জালদিন সৈয়তি মুল্লা আলী কারি আবদুল হাই লখননভি মুরতাদা জাবিদি মিন আহলি ফেখি ওসুল ইহি অর্থাৎ ফিক শাস্ত্রে যারা কাজ করেছেন এদের মধ্য থেকে কয়েকজনের নাম জাহির মজাহাবের যেমন ছিলেন ইবনে তুমাত আবু হাইয়ান আল আন্দালুসি হাম্বুলি মধ্যে আবুল ওয়ফা ইবন ওকাইল আবুল ফরাদ ইবনুল জৌজি ابن عادل ابن هشام ابن رجب حنفي مذهب المدجة راتلين حاكم السمن أبو اليسر البزدبي أبو المعين النسفي نجم الدين نسفي سعد الدين تفتزاني نور الدين صابوني إمام جرجاني ابن الهمام شمس الدين سمن قندي علاو الدين بخاري إمام بابرتي إمام بياضي برهان الدين نسفي ইমাম কাসানি ইবনে কুতল ইবনে নুজেইম ইবনে আবিদিন মুল্লা আলী কারি মুরতাদা জবীদি মোহাম্মদ জাহেদ আল কৌসারি শাহরিউল্লাহ মুহাদ্দিস দেহলুবি খলিল আহমদ সাহারানপুরী শেখ আবু জাহরা হাবিবুর রহমান আজমি আব্দুল ফত্তাহ আবু গুদ্দাহ এরপর দেখুন মালিকী মাজহাব মালিকী মজাহাবের মধ্যে যারা আশার এবং মাতুরিদি ছিলেন ইবনু আবি জঈদ আল কঈরুয়ানি أبو بكر الباقلاني أبو الوليد الباجي ابن خلدون قاضي عياس أحمد بن صديق الغماري شافي مزاور مدوثة جنع شارع بوماتوري دي چلن. ابن سوريج ابن حبان ابن فراق ابن عساكر ابن المقري ابن كثير ابن الصلاة इब्न हज़र हैत्यामी इब्न हजर असकलानी सखावी कुतबुद्दीन निसपूरी तकीउद्दीन सुब्की, सुबकी ताजुद्दीन सुबकी जलालुद्दीन महली जलालुद्दीन सूती बद्रुद्दीन इब्ने जमा इब्न दकी अलाईद महुद्दीन अन्नवी फ़खरुद्दीन राजी अबू बकर इसमाइली अबू बकर बकी अबू नाइम असफहानी ইমাম গাজালি এরপরে দেখুন মিন আহাল তাওয়ারিখ ওয়া সিয়ারু অর্থাৎ যারা ইতিহাসের কিতাব লিখেছেন এদের মধ্যে থেকে আশারি এবং মাতুরিদি যারা ছিলেন তাদের কয়েকজনের নাম আবু বকর আল বাইহাকি আবু নুআইম আল কাজী কাজা ইবনে ইবনুল জৌজি ইবনে আসাকির খতিব বাগদাদি ইবনে হাজার কালানি জামাল উদ্দিন ইমাম ইবনুল আসির ইবনে খালদুন ইমাম সফাদি শামসুদ্দিন সখাভি মিন আহলি লুকআ আদাবি ও নাহাবি। অর্থাৎ আরবি ভাষা এবং আরবি ব্যাকরণ এবং আরবি সাহিত্যের মাঝে আশারে এবং মাতুরিদি যারা ছিলেন তাদের একটি তালিকা আবুল হাসান আল জুরজানি আব্দুল কাহের জুরজানি ইবনুল আনবাড়ি জালালুদ্দিন উদ্দিন মুরতাদা জবিদি ইয়াকুত আল হামাওয়ি ইবনুল হাজিব ইবনুল আসির ইবনে মঞ্জুর বিশান্দুল আরব আরবি ভাষার প্রসিদ্ধ অভিধান এটার লেখক মিনাল ওয়াল মুজাহিদিন অর্থাৎ যারা আল্লাহ রাস্তায় জিহাদ করেছেন এবং ইসলামকে প্রচার প্রসারের জন্য কাজ করেছেন এদের মধ্য থেকে আসারি এবং মাতুরিদি যারা ছিলেন যেমন আলাব আরসলান সলাহুদ্দিন ইউবি মোহাম্মদ আল ফাতেহ অমর আল মুখতার আশা করছি উইকিপিডিয়ার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আশাহারি এবং মাতুরিদি কারা ছিলেন এখানে হাজার লক্ষ মানুষের মধ্য থেকে কিছু মানুষের তালিকা দেওয়া হয়েছে এর মধ্য থেকে উল্লেখযোগ্য যারা এমন কয়েকজন নাম আমি আপনাদের সামনে পড়ে শোনালাম বর্তমানে জানার একটি মাধ্যম হলো চ্যাটজিপিটি আসুন আমরা এখানে একটু দেখি যে আশাহি এবং মাতুরিদি কারা ছিলেন আশারু আলামায় এল আশাহর অর্থাৎ আশাহারি আকিদার প্রসিদ্ধ আলামায় আবুল হাসান আল আশাহারি عبو البيهقي جني أسمعه الصفات اللي خب إمام جويني، إمام الحرمين أرتدتني موقع أبو مدينة، أبوير إمام تشيلين غزالي، فخر الدين رازي إمام آمدي إبن عبد السلام النبوبي إبن حجر أسقلاني، إمام سيوتي أشهر علماء الماتوريدية ماتوريدية عاقدة وشدو لما يكرم أبو منصور تريدي أبو المعين النسفي اللهم صمر قندي النسفي سعد الدين تبتزاني ابن بَيَازِي ابن الهمام الكاساني. إيربود ده يكون نية هؤلاء العلماء أثروا المكتبة الإسلامية بكتب العقيدة وعلوم الحديث والفقه والأصول وكانوا أعمدة في نشر الإسلام والدفاع عنه. إري أي شكل العلماء كرام. درا إسلامك لابريكة عقيدة حديث فقه وأصول الكتاب درا شامبد ذكرت আর এরাই হচ্ছেন ইসলামকে প্রচার প্রসার করা এবং ইসলামকে বাতিল মতাদর্শ থেকে রক্ষা করার খুঁটি ও স্তম্ভ আমি আবু করে জাকেরা সাহেবকে জিজ্ঞাসা করতে চাই আপনি কি পাগল আপনি কি ছাগল আপনি কি নেশা করেন আপনি যখন বয়ান করেন তখন কি আপনি সুস্থ থাকেন যদি বলেন যে আপনি সুস্থ থাকেন তাহলে আপনি কীভাবে এই কথাটা বললেন যে বাহাত্তর ফেরকার মধ্যে সারি মাতুরিদি আছে দেখুন আপনার উল্লেখযোগ্য কাজ হচ্ছে দুটি আপনি একটি তাফসিরে কিতাব লিখেছেন কিন্তু সে জায়গার মধ্যে আপনি বাংলা তাফসির থেকে পৃষ্ঠার পর পৃষ্ঠা চুরি করে নকল করে আপনি উল্লেখ করেছেন অথচ তাদের নাম উল্লেখ করেন নাই এই জন্য বাংলাদেশের মধ্যে একমাত্র তাফসির চোর নামে আপনাকে মানুষ চিনে দ্বিতীয়ত আপনি আকিদার একটা কিতাব লিখেছেন রহমান আলসের উপর উঠেছেন ওই কিতাবটা আপনি শুরু করেছেন জয়ফ হাদিস দিয়ে কিতাবটাকে জাল জয়ফের ভান্ডার বানিয়ে ফেলেছেন আপনি চিন্তা করতে পারেন আপনার উল্লেখযোগ্য দুইটা কাজ এর মধ্যে একটা কাজ হচ্ছে চুরি করে তাফসিল লেখা দ্বিতীয় কাজটা হচ্ছে জাল জাইফের মাধ্যমে একটা দেহবাদী আকিদাকে প্রচার করা প্রসার করা এবং প্রতিষ্ঠা করার চেষ্টা করা সেই আপনি আপনি বলছেন আশাড়ি মাতুরিদি হচ্ছে বাহাত্তর ফেরকার মধ্যে অন্তর্ভুক্ত যারা জাহান নামে তো এদের কাজটা কি ইসলামকে কারা রক্ষা করলো আজ পর্যন্ত ইসলামকে কারা পৌঁছায় দিল সামান্য একটা চ্যাট জিপিটি সে পর্যন্ত স্বীকারোক্তি দিচ্ছে যে ইসলামকে প্রচার প্রসারের ক্ষেত্রে এরা ভূমিকা রেখেছে এবং এরা হলো ইসলামের স্তম্ভ আর আপনি সেই স্তম্ভের উপর আঘাত করে বলছেন এরা আপনি পর চুরি করে এজন্য আমার মনে হয় আপনি একটা সুস্পষ্ট পাগল ছাগল এখানে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখেন এই যে হাদিসটা যে হাদিসের মধ্যে আছে যে বাহাত্তর ফেরকাই আপনার জাহান্নামে যাবে এর মধ্যে একটা জান্নাতে যাবে শেখ আলবানী রহমতুল্লাহ আলিহি সিলসিলাতুল আহাদিস শাহিহার মধ্যে এই হাদিসটাকে যে সহি করেছেন সেখানে তিনি আশারি মাতুরিদি ইমামদের বক্তব্য নকল করে এটাকে সহি করার চেষ্টা করেছে কেননা এই হাদিস নিয়ে ইমামদের ইতলাফ আছে এরপর দেখুন অবগর জাকারিয়া আপনি কত বড় গাধা যাদের কিতাবের উপর নির্ভর করে এই হাদিসকে সহি করা হচ্ছে আপনি বলে দিচ্ছেন যে তারাই হলো জাহান্ন এই আমি সাধারণ ভাই যারা আছেন তাদেরকে আমি বলতে চাই সালাফি আকিদা এবং ইসলামিক ইতিহাস বা ইসলামের নক্ষত্র যারা এবং ইসলামের স্তম্ভ যারা এ দুইটা হচ্ছে সম্পূর্ণ আলাদা দুইটা জিনিস বাতিল ফেরকা বাতিল মতাদর্শ বাতিল ধর্মের ব্যক্তিরা চায় ইসলামিক ইতিহাসকে বিলুপ্ত করে দিতে ইসলামিক ইতিহাসের কোনো কিছুই যেন না থাকে আর ওই সমস্ত বাতিল ধর্মর এজেন্ডা বাস্তবায়ন করছে এ আব্বকর জাকারিয়া সেই যে কথাটা বলল আশা আরি মাতুরিদি এরা জাহান নামে আপনি চিন্তা করে দেখেন ইসলামিক খেদমত কাদের দ্বারা হয়েছে জাহান নামীদের দ্বারা হয়েছে নাউজুবিল্লাহ কেন আউবর জাকের সাহেবের অনুসারীরা ওই জমানায় ছিল না যাদের কিতাবের উপর নির্ভর করে হাদিসকে সহি জয়ফ করা যায় আবু বকর জাকের সাহেবের অনুসারীরা ওই জমানায় ছিল না যারা কোনো সহি সলাদ শিখার জন্য কোনো কিতাব লিখে গিয়েছেন কেন ইবনে হাজারের বুলুগুল মারাম পরে সহি সলাদ শিখতে হয় আবার বলেন ইবনে হাজারি জাহান নামি ইবনে হাজারের কিতাবের মাধ্যমে হাদিসকে সহি করেন হাদিসকে জয়ফ করেন আবার বলে দেন ইবনে হাজার বাহাত্তর ফেরকার অন্তর্ভুক্ত সে জাহান নামে চলে যাবে নজুবিল্লা আর আপনার মধ্যে তাফসির চোর সে জান্নাতে চলে যাবে এই জন্য আমি বর্তমান তরুণ যারা আছে তাদেরকে আমি অনুরোধ করতে চাই আবু বকর জাকেরাই সাহেব সহ এরা যারা আছে এদের থেকে সতর্ক থাকুক এরা ইসলামিক ইতিহাসকে বিকৃতি করে দিচ্ছে এরা কোরআন ও সুন্নাহকে বিকৃতি করে দিচ্ছে এরা আপনাদেরকে বুঝাতে চায় কোরআন সুন্না সংরক্ষিত হয়েছে বিভিন্ন জাহান্নামীদের দ্বারা নওজবুল্লাহ আহমেদ জাহিক আল্লাহ তালা আবু বকর জাকেরায় সাহেব সহ আরো যারা আছে এদেরকে সহিবুজ দান করুক এবং আমাদের সকলকে মুসলিম প্রতিটি মুসলিমকে আল্লাহ তালা এই সমস্ত ঘুমটাওয়ালা গাধা ছাগল পাগল যারা আছে এদের থেকে আল্লাহ তালা আমাদের সকলকে সতর্ক থাকার তৌফিক দান করুন আমিন সাথে সাথে আশা করছি আপনার আলোচনাটি শেয়ার করে দিবেন যাতে করে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে এই সমস্ত মূর্খদের সম্পর্কে মানুষ জানতে পারে এবং এদের থেকে যেন মানুষ সতর্ক থাকতে পারে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন ও আনিল আউ রহামদুলিল্লাহ আলমিন السلام عليكم ورحمه الله وبركاته